আসসালামু আলাইকুম, আমি Raihan Ahmad, সভাপতি প্রতিষ্ঠাতা বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ। আমি এখন আপনাদের সামনে কথা বলবো বাংলাদেশের এবং বিশ্বের সকল রাজমিস্ত্রি বা কনস্ট্রাকশন লেবারের যে দুঃখ দুর্দশা তাদের সেগুলো তুলে ধরার জন্য।
হ্যাঁ, বসো।
না, না, না। তাহলে আপনার বাড়ি কোন? হ্যাঁ, রামরায়। নাম কি? সুলতান। ক ভাই বোন আপনারা? কথা কোন যাবেন, কোন সমস্যা নাই।
কথা কইলে কন্ট্রাক্টর বাইরে ফালাই দিব নিয়ে বাড়ি।
এক মিনিট, এক মিনিট। আপনারা সংগঠনে চরম আপনাদের।
হ্যাঁ,
তো সংগঠন আছে। সবাই বাড়ি রামরাইল না?
বিশ্বের সকল রাজমিস্ত্রি এবং নির্মাণ শ্রমিকদের অধিকার নিশ্চিত করার জন্য কাজ চালিয়ে যাব। সারা বিশ্বের সকল জীব, সকল প্রাণী, সকল মানুষের মৌলিক মানবাধিকার নিশ্চিত করার জন্য কাজ চালিয়ে যাচ্ছি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আদম আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত নূহ আলাইহিস সালাম, হযরত হুদ আলাইহিস সালাম, হযরত লূত আলাইহিস সালাম, হযরত সালেহ আলাইহিস সালাম, হযরত ইসমাইল আলাইহিস সালাম, হযরত ইসহাক আলাইহিস সালাম, হযরত আইয়ুব আলাইহিস সালাম, হযরত শুআইব আলাইহিস সালাম, হযরত জাকারিয়া আলাইহিস সালাম, হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম, হযরত ইদ্রিস আলাইহিস সালাম, হযরত উজাইর আলাইহিস সালাম, হযরত হারুন আলাইহিস সালাম, হযরত দাউদ আলাইহিস সালাম, হযরত সুলাইমান আলাইহিস সালাম, হযরত ইয়াসা আলাইহিস সালাম, হযরত ইলিয়াস আলাইহিস সালাম, হযরত ইয়াস আলাইহিস সালাম, হযরত জুলকিফল আলাইহিস সালাম এর পদাঙ্ক অনুসরণ করে সারা বিশ্বের সকল জীব, প্রাণী ও মানুষের মুক্তির জন্য কাজ চালিয়ে যাব। বিশ্ব শান্তি, মানব কল্যাণ, মানবাধিকার ও ন্যায় বিচার নিশ্চিত করার জন্য কাজ চালিয়ে যাব। বিশ্বের সকল জীব, সকল প্রাণী, সকল মানুষের মুক্তির জন্য কাজ চালিয়ে যাব ইনশাআল্লাহ।